Teliamura মহকুমা প্রশাসন সহ খাদ্য জনসংবরণ দপ্তরের অভিযান তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকায়। এই অভিযানের মধ্য দিয়ে বাজার এলাকায় বিভিন্নভাবে খাদ্য সামগ্রীগুলো সঠিকভাবে নিয়ম নীতির মধ্যে বিক্রি হচ্ছে কিনা, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রীর ব্যবসা চলছে কিনা, দপ্তরের নির্দেশিকা সঠিকভাবে মান্যতা প্রদান করা হচ্ছে কিনা ইত্যাদি বিষয়গুলো ব্যাপকভাবে পর্যবেক্ষণ করা হয়। এই অভিযানে ছিলেন অতিরিক্ত মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী, মহকুমা খাদ্য এবং জনসংবরণ দপ্তরের উপনিয়ামক শুভঙ্কর চৌধুরী, দপ্তরের ফুড ইন্সপেক্টর ভুট্টু দেববর্মা সহ অন্যান্যরা।
আজকে আমরা তেলিয়ামুড়াতে আমরা গোপন সূত্রের ভিত্তিতে আমরা অভিযান চালাই তেলিয়ামুড়ার মধ্যে লাল টিলা এবং ইচারবিল, এবং ওইখানে আমাদের যিনি সাব ডিভিশনাল কন্ট্রোলার ফুড আছেন এবং চিফ ইন্সপেক্টর সাহেব আছেন, ওনাদের দক্ষ পরিচালনা এবং সুদৃঢ় ইনফরমেশনের ভিত্তিতে আমিও ওনাদের সঙ্গে ছিলাম। তো আমরা খুব সাকসেসফুলি আজকে আমরা ষোলোটি সিলিন্ডার আমরা আজকে বাজেয়াপ্ত করতে পেরেছি। আঠাইশটা আঠাইশটা সরি আঠাইশটা সিলিন্ডার আমরা বাজেয়াপ্ত, মোট দুটো জায়গা থেকে আঠাইশটা সিলিন্ডার বাজেয়াপ্ত করতে পেরেছি, যেগুলো অবৈধভাবে বাড়ির মধ্যে রাখা ছিল। এই আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সব সেগুলোকে স্টক করেছি, এগুলোকে আমরা বাজেয়াপ্ত করেছি।
স্যার, মানে এদের সঙ্গে কালোবাজারের সঙ্গে জড়িত কাউকে কি আটক করা সক্ষম হয়েছে স্যার?
আমরা ওদের বিরুদ্ধে আইনগত যথাযোগ্য ব্যবস্থা আমরা নেব, এটা পরবর্তী পর্যায়ে হবে। এই মুহূর্তে আমরা যে আঠাশটা সিলিন্ডার আছে সেগুলো আমরা অবৈধভাবে যেগুলো বাড়িতে মজুত করা রাখা ছিল সেগুলো আমরা বাজেয়াপ্ত করেছি। পরবর্তী পদক্ষেপ আমরা ধীরে ধীরে আইনগতভাবে ব্যবস্থা আমরা নেব।
এক্সপায়ারি কোডটা বলে দেন।
আর পাশাপাশি আমরা এক্সপায়ারিও জিনিসও আমরা অনেকগুলো চিপস প্লাস খাবার অনেক কাগজ জিনিসপত্র আমরা পেয়েছি যেগুলো এক্সপায়ার্ড হয়ে গেছে, সেই দোকানকে আমরা তালা দিয়ে দিয়েছি। সেই দোকানদারকে দোকানদারকেও আমরা আইনগত ব্যবস্থা আমরা নেব, প্লাস ওই দোকানকে আমরা তালা দেওয়া হয়েছে। তো আমরা সেই জিনিসগুলোকে এখন আমরা ডাম্পিং স্টেশনে গিয়ে এগুলোকে আমরা ডেস্ট্রয় করে ফেলব।
স্যার, সেই দোকানের মালিকের নাম বা কোন এলাকা থেকে বাজেয়াপ্ত হয়েছে?
এই জিনিসগুলো কালীটিলার এখানে বাজেয়াপ্ত হয়েছে এবং সিআই সাহেব আপনি একটু সবিস্তারে বলুন।